নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি বেসনের লাড্ডু। সামনেই গণেশ চতুর্থী, আর গণেশ ঠাকুরের খুব প্রিয় লাড্ডু, মোদক। আপনারা গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুরের জন্য এই বেসনের লাড্ডু তৈরি করে ভোগে নিবেদন করতে পারেন। খুব অল্প সময়ে আর খুব অল্প উপকরণে কিন্তু এই লাড্ডুটা তৈরি হয়ে যায়। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই বেসনের লাড্ডু তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি 3 টেবিল চামচের মতো, বড় চামচের 3 চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন ঘিটাকে আমি একটু মেল্ট হতে দেব। এখানে ঘিটাকে আমি একটু প্রথমে মেল্ট করে নেব। ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি এই মেজারিং কাপ দিয়ে 2 কাপ বেসন এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। 2 কাপ বেসন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এখন আমি এই বেসনটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভাজবো। আর ঘিটা আমি এখন প্রথমে 3 টেবিল চামচ দিয়েছি, আর প্রয়োজন আরও পড়বে ঘিয়ের, আমি প্রয়োজন মতো আবারও ঘি অ্যাড করব। একবারে পুরো ঘিটা কিন্তু এখানে অ্যাড করিনি, অল্প অল্প ঘি দিয়ে কিন্তু বেসনটাকে ভাজতে হবে। প্রথমেই কিন্তু বেশি ঘি দিয়ে দিলে চলবে না। এখানে অল্প অল্প করে বেসন দিয়ে দিয়ে এই ইয়েটাকে ভাজতে হবে, বেসনটাকে ভাজতে হবে ঘি দিয়ে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কিন্তু এই বেসনটাকে ভাজতে হবে, কারণ গ্যাসের ফ্লেম হাই করে দিলে কি হবে, বেসনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু বেসনের কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। এই জন্য লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে এই বেসনটাকে ভাজতে হবে। আর ঘি দিয়ে দিয়েই ভাজতে হবে। একটা সময় দেখা যাবে এই বেসন থেকে ঘিটা কিন্তু পুরো ছেড়ে আসছে। তো এখন আমি এইভাবেই একটু সময় বেসনটাকে ভেজে নেব, একদম লো ফ্লেমে রেখে ভাজবো। বেসনটাকে আমি লো ফ্লেমে রেখে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আবারও 1 চামচের মতো ঘি অ্যাড করে দেব।
এখানে 1 চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। এখন আবারও আমি ঘিটাকে ভালো করে মিশিয়ে বেসনটাকে ভাজতে থাকবো। বেসনটাকে ভাজতে ভাজতে একটা সময় দেখবেন বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কি সুন্দর বেসন থেকে একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোবে বেসন থেকে। এখন আবারও আমি এটাকে এইভাবে 5 মিনিটের জন্য ভাজতে থাকবো, একদম লো ফ্লেমে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না, লো ফ্লেমে রেখেই কিন্তু বেসনটাকে আবারও আমি 5 মিনিটের জন্য ভেজে নেব। আমি আরও 5 মিনিট ভেজে নিয়েছি, আর দেখুন বেসনটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। বেসনে কিন্তু এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন বেসন থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে, আর বেসনটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এখানে আমি টোটাল বড় চামচের 4 চামচ বেসন দিয়ে ঘি দিয়েছি বন্ধুরা। এখানে আমার আছে মেজারিং কাপের 2 কাপ বেসন, মানে 200 গ্রাম বেসন আছে। 200 গ্রাম বেসনের জন্য বড় চামচের 4 চামচ ঘি কিন্তু সাফিসিয়েন্ট। এখন আমি এই হিটটাকে বন্ধ করে দিব, আর এই গরম কড়াইয়ের মধ্যেই আমি এটাকে আরও 5 মিনিটের জন্য এইভাবে অনবরত নাড়তে থাকবো। এতে কি হবে, বেসনটা এই গরম কড়াইয়ের মধ্যে যে গরম কড়াইটা যে গরম আছে, এই গরমেই কিন্তু বেসনটা আরও ভাজা হবে আর ঘিটা কিন্তু আরও ছাড়তে শুরু করে দিবে। তো আমি হিটটা বন্ধ করে দিয়েছি, আর এখন আমি এইভাবে অনবরত আরও 5 মিনিট এটাকে এইভাবে নাড়িয়ে যাব। এতে কি হবে, ঘিটা কিন্তু আরও বেরোবে এই বেসন থেকে। আমি বেসনটাকে আরও 5 মিনিটের জন্য এই গরম কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি। দেখুন বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর বেসনটা কতটা পাতলা হয়ে গেছে দেখুন, পুরো ঘিটা কিন্তু ছেড়ে দিয়েছে বেসন থেকে। এখন এটাকে আমি একটা তুলে আলাদা পাত্রে রাখবো, আর এটাকে একটু ঠান্ডা করে নেব। আমি এই বেসনটাকে পুরো নামিয়ে দিয়েছি, আর ওই একই পাত্রের মধ্যেই আমি হাফ চামচ থেকেও একটু কম একটু ঘি দিয়েছি। আর এখানে আমি কিছুটা চারমগজ আর কাজু বাদামকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পেস্তা, কাজু, আলমন্ড যা পছন্দ হয় সেই ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু এই লাড্ডুটার মধ্যে অ্যাড করতে পারেন। আমি এখানে একটু চারমগজ আর কাজু বাদামটাকে এই সামান্য 1 চিমটি ঘি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এতে কি হবে, ড্রাই ফ্রুটসগুলো বেশ একটু মুচমুচে হবে, আর এই লাড্ডুর মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো পড়লে যখন খাওয়ার সময় মুখে পড়বে খুব ভালো লাগবে কিন্তু খেতে। তো আমি ড্রাই ফ্রুটসগুলোকে একদম লো ফ্লেমে রেখে একটু হালকা করে ভেজে নিচ্ছি, যাতে ড্রাই ফ্রুটসগুলো একটু মুচমুচে হয়ে যায়। ড্রাই ফ্রুটসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে এই ড্রাই ফ্রুটসগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
বেসনটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, যাতে হাত দেওয়া যায় ঠিক এরকম অবস্থাতেই এটাকে রাখতে হবে। একেবারে পুরো ঠান্ডা করে দিলে কিন্তু হবে না, মানে হাতটা দেওয়া যায় ঠিক এরকম গরম রাখতে হবে। আর এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটা দিলে কিন্তু এই লাড্ডুগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আর এখানে আমি 2 কাপ বেসনের জন্য আমি এই কাপ দিয়ে 1 কাপ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে দিচ্ছি, চিনিটা গুঁড়ো করে দেওয়ারই চেষ্টা করবেন। এখন আমি এইগুলো সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। দেখুন, এটাকে মেখে আমি একটা মণ্ডর মতো তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে কিন্তু একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে মেখে। আর এই বেসনটা গরম অবস্থাতে কিন্তু একদম চিনির গুঁড়ো মেশাবেন না, তাহলে কিন্তু চিনিটা জল ছেড়ে দেবে। আবার একদম ঠান্ডা হলেও কিন্তু চিনিটা মেশানো যাবে না, মানে হাত দেওয়া যায় এরকম গরম অবস্থাতেই কিন্তু চিনিটা মেশাতে হবে। এখন আমি এর মধ্যে থেকে অল্প অল্প করে এরকমভাবে বেসনের একটা ইয়ে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে লাড্ডুর আকার করে নিচ্ছি। দেখুন, একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেছে। একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে অল্প অল্প করে নেব আর হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু শেপ করে নেব। দেখুন, আরেকটা করে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলো লাড্ডু তৈরি করে ফিরে আসছি। লাড্ডুগুলো আমার সব তৈরি হয়ে গেছে। দেখুন, সব আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর উপরে একটা করে এরকম করে চার মগজ, একটা বা দুটো চার মগজ এইভাবে দিয়ে দেব। এতে দেখতে ভালো লাগবে লাড্ডুগুলো, আর কিছুই না। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরকমভাবে দুটো করে চার মগজ আমি এর উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো চার মগজ দিয়ে দিয়েছি। আমি এখানে চার মগজ দিয়েছি, আপনারা চাইলে উপরে একটু কাজু কুচি বা পেস্তা কুচিও দিতে পারেন, তাতেও দেখতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, সামনেই গণেশ চতুর্থী, আর গণেশ ঠাকুরের কিন্তু খুব প্রিয় লাড্ডু। আপনারা এইভাবে বেসনের লাড্ডু বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। খুব সহজেই কিন্তু এই বেসনের লাড্ডু আর খুব অল্প সময়ে কিন্তু বাড়িতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.